আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? রমজান মুবারক। তো ইফতারি খাই আমি আবারও চলে আসলাম ডিউটিতে। এই যে, তো ভাই, প্রবাস জীবন কি আর বলমু, বলার কিছু নাই। এখন ডিউটিতে আইছি, আবার রাত্রের 11টা পর্যন্ত ডিউটি করতে হবে। এই যে এই দোকানে কাজ করি, ঠিক আছে। তো সকাল 11টায় 5টার সময় যাইগা, 5টার সময় যাইয়া ইফতারি মিফতারি কইরা মাগরিব নামাজ পড়া একটু রেস্ট করে আবার 8টা বাজে আসি। তো কি আর কমু ভাই, অন্যের কাজ করলে এরকমই, ঠিক আছে। প্রবাসের মাটিটা যারা প্রবাসে আছে তারাই বোঝে। এইখানে যত অসুস্থই থাকেন বা যেরকমই থাকেন, ডিউটি মিস নাই, ডিউটি করতেই হবে। তো সবাই দোয়া করবেন, আমার যে বাকি রোজাগুলো আছে সবগুলো যাতে আল্লাহ পাক রাখায়, করতে পারি। এই যে এই শহরে ডিউটি করি, এই যে শহরটা দেখতেছেন, ঠিক আছে, এটা একটা সিটি, ঠিক আছে, ড্রিম সিটি এটার নাম। তো এইখানে ভাই একটা ব্যাপারটা হলো কি, এই পুরোটা সিটির মধ্যে মনে করেন একটা মসজিদ নাই, বিশাল বড় সিটি এটা, বুঝছেন? তো মসজিদও যাইয়া জানি নামাজ পড়মু, এরকম কোনো ফেসিলিটি নেই এখানে। দোকানের ভিতরেই নামাজ পড়ি। তো আসলে মসজিদও যাইয়া নামাজ পড়ার মতো এইখানে এই সিটির ভিতরে কোনো মসজিদ নেই। আসলে ভাই, এই সিটির মালিকের টাকা পয়সার অভাব নাই, কিন্তু সে জানি একটা এর দরকার ছিল এই সিটির মালিকের, এই পুরা সিটির ভিতরে কয়েকটা মসজিদ করার, একটা না। তো ভাই, শুধু টাকা পয়সা থাকলেই হবে না, আখিরাতেও মরতে হবে একদিন, আখিরাতেও আল্লাহর কাছে হিসাব দিতে হবে। আল্লাহ পাক এত ধন সম্পত্তির মালিক বানাই দিছে, কিন্তু এই ধন সম্পত্তি কিন্তু খাইয়া শেষ করে যাইতে পারবো না, অথবা তার ছেলে মেয়েরা, ছেলে সন্তানরা এগুলা ভোগ করব। কিন্তু আপনার এত টাকা পয়সা থাইকা লাভ কি? আপনার আখেরাতে আপনার কি যাবে? আপনার আমল যাবে, ঠিক আছে? যদি আজকে সে এই পুরা সিটির ভিতরে দু তিনটা কয়েকটা মসজিদ করে দিত, তাহলে মানুষের নামাজ পড়লে তাহলে এই সওয়াবটা উনি মরার পরেও পেত, ঠিক আছে? তো সৌদি আরবে একটা জিনিস দেখছি, যে কোনো প্রতিষ্ঠানে, এই দেশে নাই এটা, সৌদি আরবে একটা জিনিস দেখছি, যে কোনো প্রতিষ্ঠানে আপনার নামাজের ব্যবস্থা করা আছে, নামাজ পড়া যায়, ঠিক আছে? যেখানে অফিস আদালত সেখানে নামাজের ইয়ে আছে, নামাজ পড়ার ব্যবস্থা করে দেয়। কিন্তু এইখানে ভাই এই সিস্টেমটা নাই, আসলে খুব দুঃখজনক। তো দোকান খুললে লাইছে, দোকানের ভিতরে আইসা পড়ছি। এটা হইছে মাখজান, এখানে মাল সামানা রাখে আর কি। তো এই রোজা রাইখা এইগুলা সব কার্টুন মাটন এইগুলা গুছাইতে হয়, সব কিছু সব কাজই করতে হয়। তারপর মনে করেন যে ভিতরে হইছে দোকান, ওই সাইড হইছে দোকানের সামনের সাইড, ওই পাশে ওই মাল সামানা শেষ হইয়া গেলে এইখান থেকে মানে ওইখানে নিয়ে সাজাইতে হয়। তো এটা হইছে প্রবাস জীবন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন।